কেউ যদি ঠিক করে যে সে মিউজিশিয়ান হবে, কিভাবে আসলে একটা মিউজিশিয়ান হয়? আমি চাই আমি প্রীতম হাসানের মতো বা প্রীতম হাসানের থেকেও ভালো একজন মিউজিশিয়ান হব। ফার্স্ট স্টেপ আসলে কি হয়?
কখনো মিউজিক প্রডিউসার হইতে চাই নাই আমি। মিউজিশিয়ান তো দূরের কথা, আমি সিঙ্গারই হইতে চাই নাই।
আমি ইউটিউব থেকে ইনকাম করি মাসে $1700-এর আশপাশে, and I think I am one of the highest paid YouTubers in terms of like YouTube AdSense money.
That's the time I realized আসলে ঢাকা শহরে চাকরি না, ঢাকা শহরে স্কিলের দাম সবচেয়ে বেশি।
কোন keyboard would be the best one for a beginner to start with and কিভাবে শিখলে সবচেয়ে ভালো হয়?
টাইম ছাড়া বাংলাদেশে একটা বাজে প্র্যাকটিস আছে, like after job you're not supposed to knock your employees about job related anything.
It is also illegal in some countries. I think Germany, UK মেলা হয় না?
It should be. না, actually my dog is pretty friendly. ও কারোর সাথে কোনো ঝামেলা করে না, and O is basically like a guard dog. It's like size ছোট, but he acts like a guard dog. It's very funny. So every time there's like আমি আর শ্বেতা যদি একটু, it's just we have like, are we thankful to our life or not? That's it, আর কিছুই না।
আমি মাঝে মধ্যে যখন গভীর রাতে ইনস্টাগ্রাম রিলে র্যান্ডমলি কিছু রিল আছে যে একটা ছোট what you C, একটা বড় কুকুর হাতের মধ্যে কামড়াইতেছে, ভার্সেস what I C, ওই কুকুরটারই একটা ছোট ভার্সন ধরো খেলতেছে ওর হাত ধরে, এটাই রিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বা মনে করো what exact reel concept বলতেছি আমি তোমাকে যে finally I am happy that I died because, and then একটা কুকুর দৌড়ে আসতেছে, she is coming from the heaven.
হুম হ্যাঁ।
এগুলো যখন আমি দেখি, অ্যান্ড then আমি আমার নিজের বিড়ালের জিনিসপত্র যখন ভাবি, তখন যে জন্য আমি জিজ্ঞেস করলাম তোমাকে এটা, আমার মনে হয় না যে আমি আবার কখনো এই অ্যাটাচমেন্টের সেকেন্ড ব্যাচ অফ ক্যাটস বা সেকেন্ড ব্যাচ অফ কিছু মনে হয় না আমি নেওয়ার কখনো সাহস পাবো।
I mean, <clears throat> you can be very sensitive and emotional about it, which is completely understandable. আমিও সেম সেকশনে আছি, বাট Shehtaj is on a different scale. ও আসলে যেটা বিশ্বাস করে যে আসলে লাইক সবারই তো লাইফ স্প্যান আছে। So it's just you give each other company. ও আপনাকে কোম্পানি দিচ্ছেন, আপনি ওকে কোম্পানি দিচ্ছেন অল that, এরকম ইয়েতে থাকে। আর there's like she rescued a lot of animals and all that. So আসলে আমার এখনও মনে আছে, ও কাটাবনে বারবার, আমি কাটাবনে ওকে যেতে না করতাম, because ও ওইখানে যে life has its own plan. I started enjoying music and then I think that's the time I realized আসলে ঢাকা শহরে চাকরি না, ঢাকা শহরে স্কিলের দাম সবচেয়ে বেশি, লাইক স্কিল সেটের দাম সবচেয়ে বেশি। Like you can make music or like if I can make really like আমি যদি টেবিলটা বানাইতে পারি আর এই মাইকটা যদি বানাইতে পারি, I think you'll never run out of jobs because yeah,
Compared to like most people যা করে service oriented managerial roles.
sort of. I mean, it is, আপনি যদি কনসিডার করে দেখেন ভাই, বাংলাদেশে কিন্তু আসলে যে বেতন দেওয়া হয় কম্পেয়ার টু the like যে সার্ভিস দিতে হয় আপনার, it's not worth it because they pay you for the time and time ছাড়া বাংলাদেশে একটা বাজে প্র্যাকটিস আছে। আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার যে পরিচিত ছোটো ভাই ব্রাদার, তাদের ভিতরে দেখছি না, রাত 9টার পরে Like after job you're not supposed to knock your employees about job related anything.
It is also illegal in some countries. I think Germany, UK এরকম কোথায় কোথায় জানি 6টার পরে হোয়াটসঅ্যাপে নক করা ইলিগাল।
It should be. হ্যাঁ, এটা তো আমি যদি আপনি জাস্ট চিন্তা করেন বা আমি যদি একটা মানুষের ওই পারসেপশন থেকে চিন্তা করি, আসলে আমার খুব খারাপ লাগে অ্যাকচুয়ালি। আমি I am very blessed, I think আমরা যারা যারা কাজ করি we are very blessed. And সেটা হচ্ছে যে না আছে ঘোরার জায়গা, না আছে কোথাও যাওয়ার, জাস্ট শুক্রবার শনিবার আছে। People knock you after your work hour, you cannot give extra time to your family. But এটাই আর কি, I think আমাদের সবার, আমি যেমন আমার ওই যে ছোটো ভাই, ওকে আমি বলছি যে you need to make a clear statement that you can not knock me after work, should not, because আমি যেটার জন্য পাচ্ছি, আমি আপনার অফিসে কাজ করতেছি, এরপরে যদি আপনার কিছু লাগে আমি অফিসে এসে করবো, বাসায় এসে করবো না।
নক করা I think তাও অনেকে তো 9টা পর্যন্তই অফিসে রাখে, তো তোমার নক করা তো সেকেন্ড ওয়ার্স্ট থিং। বাট অনেক অনেক ইভেন প্রমিনেন্ট লাইক ব্যাংকস, আমার সাথে আমার বন্ধু বান্ধবরা যারা ব্যাংকে ঢুকছে, স্পেশালি ছেলেদের সাথে I think বেশি হয়। আমি দুই একটা খুব নামি দামি ব্যাংকের সাথে পরিচিত মানুষজন আছে আমার বন্ধু বান্ধব, এবং ধরো 5টায় অফিস শেষ, বাট 9টা পর্যন্ত ওরা রেগুলার অফিস করে এবং they don't even complain about it.
হুম I mean, is it normal ভাই? কারণ কমপ্লেইন করেন আসলে কেউ জিনিসটা, because আসলে মানে আমার কাছে মনে হয় you have to look at it in a very like একটা ম্যাক্রো ভিউ লাগবে on your own life to realize what's wrong with the system and all that.
যখন বিডি জবস ওদের ডেটা পাবলিশ করে যে প্রতি 5 জন গ্র্যাজুয়েটের একজন বেকার এবং সম্ভবত প্রতি 10 জনের একজন লং টার্ম বেকার, এরকম একটা stat, long term বেকার।
Long term বেকার।
সো এক বছরের বেশি সময় ধরে সে বিডি জবসের ভিতরের স্ট্যাট, সো বিডি জবস থেকে পায় নাই আর কি, অন্য কোথাও থেকে হয়তো পাইছে। আর এমনিতে মেবি 52 লাখ বেকার প্রতি বছর বের হয়, 52 বা 41 এরকম একটা নাম্বার। ওদের হাতে আসলে লেভারেজটা নাই যে ও বলবে যে না আমি করলাম না তোর চাকরি, এখন আমি অন্য কিছু করব।
ইয়েপ, এটাই এক্স্যাক্টলি, এটা আসলে এটাই। বাট আমার মনে হয় যে আসলে at the same time monetary value to other things are very low, like compared to like YouTube or whatever we get from YouTube. I think you actually know the data and all that, unless you're really that big, like
আমি ইউটিউব থেকে ইনকাম করি মাসে $1,700-এর আশপাশে, and I think I am one of the highest paid YouTubers in terms of like YouTube AdSense money. And আমার ভেরি রেয়ারলি $2,000 এক মাসে ক্রস করে। It's always hovering around 1,500 থেকে 1,600, 1,700 এরকম, অ্যান্ড ফেসবুক 100 থেকে 200 এরকম।
I mean, কিছু করার নেই। I mean, এটাই। যেমন আমরা we also get like from streamings, we get really low amount of money from streamings as well.
আমি তোমাকে স্ট্রিমের নাম্বারের কথা জিজ্ঞেস করবো, বাট আমাকে আবারও ওই আমরা মেইন যে ইয়েটা ছিল যে একজন বাচ্চা, সে ধরো মিউজিক করতে চাই, বাট জিরো নলেজ, শুধু গান শুনছি আর কিছুই জানি না, মিউজিক কীভাবে বানায় জানি না।
Oh, sorry, yeah. হ্যাঁ।
আমি কি ফার্স্টে যে ছোটবেলায় আমরা দেখতাম যে একজন আসতো, হারমোনিয়ামে সারে গামা পাধানিসা এই টাইপ জিনিসপত্র শিখাতো, ওভাবেই হয়তো মিউজিক শিখ।
হুম
আমি বাইরের থেকে আমার যেটা মনে হয় যে একজন যখন মিউজিক শেখে, তার একটা মিউজিক টিচার আসে বা সে এক জায়গায় যায় মিউজিক শিখতে, এরপরে তাকে অনেক দিন পর্যন্ত হারমোনিয়াম বাজানো শিখায় এবং তারপরে সম্ভবত সে কোরাসে গান গায়।
হুম হুম
তারপরে ঠিক কী হয় আমি আসলে জানি না, এই পুরো প্রসেসটার ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। তো একজন মিউজিশিয়ান হয় আসলে কীভাবে?
I think একটা মিউজিশিয়ান হয় হচ্ছে অনেক, মানে my answer is অনেক স্ট্রাগল থেকে। Like struggle in terms of socially তো আসলে খুব একটা বেশি পজিটিভলি দেখা হয় না। মিউজিক করবা, মিউজিক করে কী হবে তোমার, এটা সবাই জিজ্ঞেস করবে। I think the basic fundamental এক নম্বর স্কিল হচ্ছে do you enjoy, you need to enjoy music, making music. এটা হচ্ছে নাম্বার ওয়ান। কারণ যখন আপনি নিজে এনজয় করবেন তখন আপনার কাজ আরও বেশি মজার হবে, আপনি আরও বেশি স্কিল ব্যাপারে ঘাটবেন, কী কী করা যায়, নতুন নতুন জিনিস ট্রাই করবেন। So that will make you a skillful musician and that will bring all the people to you, which is like, আচ্ছা গান ভালো হইতেছে, আমার সাথে কাজ করতে চাচ্ছে। অ্যান্ড ফার্স্ট যেটা হইতেছে যে I think if you want to be a music producer, এখন it's pretty easy. এখন তো আমি আসলে কিছু বলতে চাই না, because এখন আমরা এমন একটা জায়গায় দাঁড়ায় আছি যেখানে এআই is actually just দাঁড়ায় আছে ওই জায়গাতে, আর কিছুই না।
তুমি সবাইকে বলবো যে Suno.ai যায় মিউজিক বানাচ্ছে না।
I mean, yeah, সবাই সুনো দিয়ে কাজ করতেছে and I can actually hear who's making songs from Suno, by the way. Like বোঝা যায়, আমরা তো কাজ করি। সো আমরা যদি বলি আমারটা যেটা আছে, it's like 16 core 32 threads একটা ল্যাপটপ, অ্যান্ড ওইটা দিয়ে আমি করি, বাট এত বেশি লাগবে না। You can start with 4 cores অথবা 6টা কোর হলেও হবে। I think 4টা কোর হলে বেসিক, 8 GB RAM, 16 GB একটু এক্সটেন্ড করে নিতে পারেন। I think এরপর আস্তে আস্তে টুকটাক কাজ করলেই হবে। That's it, that's a basic specification.
এবং শিখার জন্য কি কোথাও যায় শেখা উচিত বা কেউ এসে শেখানো উচিত, নাকি অনলাইন কিভাবে শিখার চেষ্টা করলে ভালো হয়?
আমি আসলে চিন্তা করছিলাম should I actually start training system যেখানে আসলে অ্যারেঞ্জমেন্টের ব্যাপারে কিছু বলতে পারি, but I am not sure about it because আমি স্টুডিও না, স্টুডিও না, মাই ইস্যুস।
Yes, you should. Studio নাই দেখে এটা কোনো ব্যাপার?
বাট আমি বলবো যদি শিখতে হয়, নাম্বার ওয়ান কাজ হইতেছে যে if you like any song, listen to what instrument, how the instrument are being played, মানে pay very close attention to the arrangements and everything. And হচ্ছে এখন যেটা বললাম, এখন যেহেতু এআই সফটওয়্যার অনেক বেশি আসছে, you can take that song, remove the vocal and listen to the instruments, how they played, how the bass is actually play, মানে বেসটা কীভাবে ড্রামসের সাথে ড্যান্স করতেছে একসাথে, কীভাবে ওরা, মানে মিউজিক তো কি, মিউজিক বেসিক্যালি হচ্ছে যে এক একজন এক একটা জিনিস করে একসাথে, যখন এটা হয় তখন it sounds like music.
hmm Hmm
So drums হচ্ছে আমাদেরকে রিদম দেয়, বেস হচ্ছে ওই ড্রামকে সাপোর্টটা দেয়, পুরো গানে গ্রুভটাও নিয়ে আসে যদি ড্যান্স সং হয়। আর যদি নর্মাল গান হয় তাহলে হচ্ছে পুরো জিনিসটাকে হোল্ড করা, একটা গানের ভিতর ডেপথ দেওয়া কিংবা একটা স্মুথ ফিল দেওয়াটার ব্যাপার স্যাপার থাকে। এরপর হচ্ছে যেটা বললাম যে ইন টার্মস অফ অ্যারেঞ্জমেন্ট, যদি সে ইউটিউব টুকটাক দেখে ফেলে, I think YouTube দেখলেই হয়ে যাবে, but pay very close attention, that would be interesting.
Do you think এর মধ্যে জেনেটিক্সের কোনো রোল আছে যে it's in you, it's either in
যখন I used to get really affected by the social media and all that, খুবই বেশি হতো। বাট এরপরে আমি officially I start like cutting off slowly. I think back in 2-3 years ago I started cutting it off, and I have a separate person who maintains all the social media and everything. His name is Fardin. I'm gonna say I ওর নামটা বললাম because he is a YouTuber himself, like চেষ্টা করতেছে ভালো ভালো কন্টেন্ট বানানোর।
Nice. কিভাবে subscribe করবে মানুষ?
And yeah, <laughs> Fardin, I think Fardin হয়তো he'll drop a comment the moment this comes out.
Fardin লিখে সার্চ দিবে ইউটিউবে। হ্যাঁ, please do.
And he's a very, ওকে আমি আসলে পাইছিলাম যখন আমরা নাইট অফ প্রীতম করতেছিলাম। He edited a video really nicely, কিছু DSLR ফুটেজের সাথে খুব সুন্দর করে video. I'm like, "Oh my God, you're so talented, তুমি একদিন আসো, আমার সাথে দেখা করো।" And then I hired him, like I'm like, তুমি এক কাজ করো, তুমি আমার সোশ্যাল মিডিয়া সেক্টর দেখো, এখানে আমি দেখবো না আসলে। So Fardin looks after the social media and everything. I don't go to social media. I just sometimes stay in ইনস্টাগ্রামে, তাও ইনবক্সে থাকি। আর হচ্ছে মেসেঞ্জার তো দেখা হয় না, হোয়াটসঅ্যাপই থাকে, আর কিছুই না, that's it, এগুলি।
যেই জন্য আচ্ছা, আবার আগের পয়েন্টে
এফেক্টটা, আচ্ছা, এফেক্টটা in terms of effectivity, yes, you feel very miserable. Honestly speaking, there are times, আমি দিন শেষে আমি একটা মানুষ, আমারও কষ্টের কিছু জায়গা আছে। আমরা আমাদের হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, মানুষের জীবনও কিন্তু সমান না। সবার এক্সপিরিয়েন্স একরকম না, সে কে কোত্থেকে আসে, কীভাবে আসছে। বাট এটা আসলে নিতে হবে, you have to embrace it. আবারও বললাম, কারণ হচ্ছে যে this is one of the side like comes on, like যখন আপনি কাজ করবেন, you become someone or somebody, যত ছোট বড় যেই হোক, you'll get this kind of backlashes and like humility. কেউ আবার কেউ অনেক কিছু বলবে, এটা it's part of the system and you have to embrace it honestly. আমাদের জন্য ইয়া খারাপ লাগে মাঝে মাঝে, but slowly you get used to of it আর কি।
তোমাদের জন্য কি এক্সট্রা খারাপ নাকি compare to someone like me? Because তোমরা ক্রিয়েটিভ জিনিসপত্র বেশি করতেছো।
না, অনেস্টলি স্পিকিং না, I think we আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে ক্রিয়েটিভ জিনিসপত্র যদি আমি বলি আসলে, you see, this is where you need to understand the basic of যেখানে আসলে মানুষের টেস্ট কত পর্যন্ত। এখন ফর এক্সাম্পল আমি যদি অনেক বেশি প্যাঁচায় একটা গান বানাই, লাইক এক্সাম্পল অনেক লাইক একটা গানের ভিতরে ইচ্ছা করে আচ্ছা মতো কর্ড ভরলাম, লাইক এটাকে কমপ্লিকেটেড বানাইলাম to make it like a final craft, it's like a super craft of mine. Obviously মানুষজন এটা বুঝবে না অ্যান্ড they gonna সে কী বানাইছে এটা। সো এটা স্বাভাবিক অ্যান্ড এটা তারা কি বানাইছে এটা বলবে, but if you get demotivated by their কি বানাইছে এটা, তাহলে that's not how it works. You have to understand like আচ্ছা ঠিক আছে, they are not exposed to this kind of music. For example, বাংলাদেশে যদি এখন আমরা jazz was a লাইক একদম গো টু। আমরা কোনো কিছু হলে জ্যাজ গান শুনতে চাই, ঠান্ডা লাগলে ঠান্ডার দিনেও জ্যাজ গান শুনি, গরমকালেও জ্যাজ গান শুনি, বিয়ে বাড়িতেও জ্যাজ গান শুনি। সো তখন হচ্ছে আমাদের বাই ডিফল্ট সব কিছু আমরা যদি খুব ইজি মনে করেন লাগে উড়াধুরার মতো গান দিই, people are gonna say, "What is this shit?" So it's very simple.
একটু আগে যে বললাম না যে সিভিক সেন্স ডেভেলপ করার জন্য ধরো বাচ্চাদেরকে শেখালাম, বাট আমাদের সিস্টেমের ধরো কথার কথা আমি এটিএন বাংলার মালিক, কথার কথা, বা ধরো চ্যানেলের মালিক আমি, কথা এটিএন বাংলা যেহেতু একটু কন্ট্রোভার্সিয়াল মালিক, আমি চ্যানেলের মালিক কথার কথা, বা নিউজ চ্যানেলের মালিক কোনো একটার।
আহা
এখন এক বাচ্চা খুব ভালো ম্যানার নিয়ে, খুব ভালো সিভিক সেন্সে
মনে হয় আমাদেরকে রিপ্রেজেন্ট করবে, you do that. আমি and I was very happy about, but it's a very interesting question because এখানে there are time like I can also give you some catalog. Like আমি অনেস্টলি যদি বলি, স্বর্গহারা, লাইক আমার যে পুরো অ্যালবামটা ছিল, ওই অ্যালবামটা it serves the A plus, A, B, maximum C.
কত পর্যন্ত যায় এটা?
বেশি যাবে না ভাই। এটা আসলে আমার মনে হয় বি, I think C বলাটাও বেশি হয়ে যায়।
ওকে।
A plus, A and B, that's good.
So ধরেন কথার কথা হাইপোথেটিক্যালি আরেকটা এক্সাম্পল, ধরেন ফাঁড়িঘর পাশে আমরা জানি যে গুলশান ফাঁড়িঘরে যারা একটা স্পেসিফিক টাইপের মানুষই আসলে আমাদের মাথায় আসে যখন আমরা ভাবি যে 1500 টাকা পার নাইট ভাড়া দিয়ে কে কুকুর রাখবে, একটা স্পেসিফিক সবাই আসে না মাথায়, সবাই রাখবে না, সেম 900 টাকা না 1000 টাকা ভাড়া দিয়ে বিড়াল রাখবে, সবাই রাখবে না।
মানে হ্যাঁ।
So is it a good marketing strategy যদি আমি এইভাবে ভাবি যে আমি এমনই একটা মিউজিক বানাইতে চাই যেটা আসলে শুধু উনাদের কাছেই যাবে, বাকি সবার কাছে যাবে না?
I mean, you can, this is where I think এখানে হচ্ছে মিউজিক প্রডিউসারের সবচেয়ে বড় গেমটা দিতে হবে। সেখানে হচ্ছে এই মিরেকেলটা হচ্ছে what is the lyric saying, what is the music is saying, what is the singer, how is the singer singing, আমরা কি রিপিট করতেছি নাকি enough to keep it in their head.
Hmm
This is the এখানেই হচ্ছে ওই জায়গাতেই হচ্ছে মিউজিক কম্পোজারের মিরেকেলটা দিতে হবে যে that came as a gift to me.
Hmm
But আমি বলবো the gift is not the right word, it was the situation, because I got so emotional for Shifa's loss, সৌরভের বোন। I was really sad. It hit me really bad because I was going through such a bad time, and then I heard the news of Shifa passing away, because এই মেয়েটা আসলে আমার গান আমাকে আমি বলছি, সৌরভ হচ্ছে পরিচিত, সৌরভ হচ্ছে এই যে দেখা প্রীতম ভাই, এই যে সে ইয়া আসো মামায় শোনাবে এটা, শিফা আসো মামা শোনাতো, আসো মামা।
hmm
একটা বাচ্চা যখন মন থেকে গান গায়, ওদের হার্টটা তো খুব পিওর থাকে। So that I think the feeling of the song came from that space. Like আমার editor, I was trying to hold myself very strongly, but আমার এডিটর টেডিটর যারা ছিল, they all were like খুব কান্নাকাটি করতেছিল as we were editing the song.
hmm
It was really emotional, like একটা হেভি টাইম দিয়ে গেছি। দেন এটা গেল আমাদের হচ্ছে, this was a out of all the song, this is the only song I would say this like came in as a gift, or I think it came from the higher, I don't know, this higher power.
Hmm
That's it. R I don't, I think I said gift is not the right word. I would like to take my word back.
Okay.
It's like the, yeah, এটাই। আর এরপরে হচ্ছে আমরা আস্তে আস্তে আরও অন্যান্য অডিয়েন্স, লাইক কীভাবে আমরা pop synth wave, because the world was catching up to Dua Lipa and Weeknd, we had to do our own thing from our side. I think there are some bands who did some synthwave songs. I did More Jaak. আমরা টুকটাক টাচ করছি, but I think it's still a niche. আস্তে আস্তে এখন একটু মেইন স্ট্রিম হচ্ছে আস্তে আস্তে। সো ইয়া, এই।
Nice. So you had a successful concert কয়েক এক দেড় বছর আগে।
হ্যাঁ।
এক দেড় বছর আগে। আমাকে একটু কনসার্টের ইকোনমিক্সটা বুঝান, কিভাবে ঠিক করেন একটা কনসার্ট করব, যখন ঠিক করেন তখন টাকার প্ল্যানিংটা কিভাবে হয়? এরকম কি ঠিক করা হয় যে এই কনসার্ট থেকে এত টাকা প্ল্যান করছি ওঠানোর জন্য, এই কারণেই আমরা এত টাকা ইনভেস্ট করব? Because invest তো প্রবাবলি আগে করতেছেন, তাই না?
আমি আমাদের কনসার্টের বেস্ট জিনিসটা যেটা, আর কি কি আপনি জানতে চাচ্ছিলেন?
সো কিভাবে
ব্যালেন্স যেটা হইতেছে যে আপনার খরচ কত পড়তেছে অ্যান্ড আপনি টিকিটের প্রাইস কত রাখতেছেন, and also at the same time audience কত বেশি আসতেছে। যদি কম স্পেস হয় তখন টিকিটের প্রাইস অনেক বেশি স্পাইক করে, because usually that does not cover all the cost for the equipments and the hall and the venue. আর হচ্ছে যদি আমরা মানে যেমন আমি I am expecting to lose more money at next ইয়েতে আর্মি স্টেডিয়ামে, অথবা যদি আমি বড় কোনো স্টেডিয়ামে করতে পারি, I am expecting to lose more money there, but I'm fine with it.
Again, would that be an investment যাতে অন্য মানুষ ডাকে, ওখান থেকে ইনকাম হয়?
That's an investment. It's not investment. It's like আমার কাছে মনে হয় যে it's a moment I want to have with my audience. Like, it's like it's not, আমরা তো most of the time show করি যখন, <clears throat> আমরা যেটা করি যে হচ্ছে আমি আসি, সাথে আরও মানুষ আছে, আমি আসি অর্থাৎ কোনো কর্পোরেটের শো, আমি আসি জাস্ট অ্যাজ আ মানে they hired me for that, but তখন আসলে energy completely changes. I think Night of প্রীতমে there was this weird moment as I was not getting tired at all. Like I was singing constantly back to back for like 2 hour to 2.5 hour to 3 hour. টানা আমরা শো করছি। অ্যান্ড মাঝখানে there were so many artist, like Sunny ভাই ছিল, সানি ভাই গাইছে। সো এই এনার্জিটা না আসলে এটা আপনি it's not no that happiness, it's like almost like you're taking a vacation. It gives you that boost. It's like, nah, they're there, I'm gonna make more songs for them. That's it.
যখন আপনাকে কেউ কোনো একটা কনসার্টে পারফর্ম করতে ডাকে অথবা কোনো একটা কর্পোরেট ইভেন্টে যদি আপনি গেতে যান, মোবাইল লঞ্চ হচ্ছে কথার কথা, কীরকম আসলে টাকা দেয়?
কনসার্টের ব্যাপারে আমরা I think কর্পোরেটের জন্য একটা certain amount, I don't wanna disclose.
যখন কেউ একজন ফর এক্সাম্পল গ্রামীণ ফোন বা এরকম কেউ একজন যখন একটা প্রজেক্ট করাতে আসে, তখন কি এর থেকে বেশি হয় না কম হয়?
Project in terms of like audio project or is it like audio project?
হ্যাঁ, লাইক আমি একটা অ্যাড বানাচ্ছি, ওই অ্যাডের জন্য আমার মিউজিক লাগবে, এরকম।
Yeah, but I think এটা আমি এখন আস্তে আস্তে অফ করে দিছি because the work to money ratio is very less, honestly speaking, because you work for a long time and then the money is like আছে, not that great চলে।
আচ্ছা। আচ্ছা,
লাইক ফর example, I think হ্যাঁ, 3 লাখের কম হয়।
3 লাখের com. ওকে,
আবার অনেকে like maximum I think for 30, আমাদের আবার ডিউরেশন আছে 30 second, 40 second, 1 minute, 1 minute cross করে 2.5 minute, which is like a full length song.
আচ্ছা।
So full length song হইলে we're looking somewhere around, এখানে আবার কাহিনী আছে, if you hand over the copyright তাহলে হচ্ছে একরকম, যে if you keep the rights and give them the license, that's a different kind টাকা পাবেন।
হুম।
যদি এটা বাংলাদেশ থেকে হয় তাহলে এটা আরও অনেক কম পাবেন।
বাংলাদেশ থেকে যদি হয় কিরকম কম?
মানে এইটার আমার আইডিয়া নেই, এটা কম to the point, it's very com because actually Spotify, আমি যতটুকু জানি স্পটিফাই মাত্র শুরু করছে অ্যান্ড আস্তে আস্তে এটা হচ্ছে। এবং আমার কাছে মনে হয় স্পটিফাই আসাতে অনেক অনেক সুবিধা হয়েছে, because মানুষ এখন জানে ডেডিকেটেডলি আমার গান শোনা উচিত, মানে টাকা দিয়ে। Because for example গাড়ি চালাচ্ছি, I definitely do not want to like go to YouTube and lo-fi বারবার টাইপ করবো, পরের গানটা সুইচ না। লাইক স্পটিফাইয়ের এআই অ্যালগোরিদম যেগুলো আছে, YouTube Music is also there. So ওইটাতে হচ্ছে ডিপেন্ড করে কোন দেশ থেকে আপনার স্ট্রিমস হচ্ছে।
ধরেন কথার কথা, লাস্ট মান্থে আপনার স্পটিফাই থেকে মানুষ হিসাব, মানুষ খুঁজে দেখা যায় কি কত স্ট্রিম হয়েছে আপনার গান, আমরা বাইরে থেকে দেখতে পারবো?
হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
ওকে, সো আপনি আমাদেরকে বলেন যে লাস্ট মান্থে স্পটিফাই থেকে কীরকম ইনকাম হয়েছে?
লাস্ট মান্থ থেকে, লাস্ট মান্থে Spotify, I need to check actually, it's very peanut amount honestly, because আমি তো
Under $500 or above?
Oh yeah, it's definitely under 500, under 500,
Under 500, okay, ঠিক আছে। হ্যাঁ, so not a lot basically.
not a lot, not a lot.
R YouTube থেকে এর থেকে বেশি হয়।
হ্যাঁ, ইউটিউবে ডেফিনেটলি, ইউটিউবেও তাও হয়। ইউটিউবে মোটামুটি মানে কাছাকাছি। It's not only Spotify, by the way, it's not only Spotify for $500।
okay.
এখানে হচ্ছে আরও বেশ কয়েকটা স্ট্রিমিং সার্ভিস আছে, লাইক টিকটকে অডিও প্লে হইলে ওটা থেকে রেভিনিউ আসে, অন্যান্য সাবান টাবানে যদি প্লে হয় সেখান থেকে একটা রেভিনিউ আসে।
হুম। টিকটকে যদি আপনার গানে আমি নাচি, তাহলেও কি আপনার কাছে রেভিনিউ যায়?
এটা একটা আসে, হ্যাঁ, ছোটো revenue, small amount, but I think TikTok is, if you're musician, TikTok is your best friend.
nice,
That's the only way to put it, আর কিচ্ছু না।
নাইস। একটা মিউজিক ভিডিও বানাইতে কত টাকা লাগে এবং সেই টাকাটা কি আসলে উঠে আসে নাকি ইউটিউব অ্যাড থেকে?
There you go. Same question, same জিনিস, যেটা হইতেছে যে it's same, the theory is same for the concert.
Okay, so it's an investment.
It's an investment on yourself. For example, আমরা মরে যাক থেকে, মরে যাক এবং শরতের শেষ থেকে, যেটা আমার very close to my heart, I love those two music videos. আমার নিজের কেমন গান, is it playable in the car, like we consider so many things. মানে আমাদের ক্ষেত্রে আমরা একটা গান করি, একটু R&D করে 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 গান করি। আমরা যেমন হচ্ছে লাগে উড়াধুরা ওয়াজ my personal song, আমার নিজের রিলিজের জন্য।
হুম
that was like আমি একটা গান রেডি করা, এই গানটা আমি ছাড়বো। দেন রাফি ভাই ওয়াজ লাইক, প্রীতম ভাই, আমরা একটা আইটেম গান করতে চাই।
হুম
And this was like one of my thing, I want to be on a male item song. This is like প্রত্যেকবার হয়, but the male is the main game here. So যদিও I think it's like partially true হয়েছে কিছুটা, আমি আসতে পারছি, but I was like, nah, it's definitely, it's going to Sakib Bhai's film definitely. And the way they showed it, it was really nice.
It's a nice song.
It was যদিও আসলে এটা at the same time it's not like plus A plus A audience K disappoint করে দিচ্ছে হয়তো বা, but you can always like, it's completely fine.
Nice song.
Like I can, there are some drawbacks in every situation.
আমাকে একটু আপনার কোম্পানির স্ট্রাকচারটা বুঝান। সো আপনি যখন বলেন যে আপনি আমার পকেট থেকে আমি টাকা দিছি বা আমার 8 লাখ টাকা খরচ হয়েছে, how is the company structured? Is it, না জানলে কোনো সমস্যা নেই, is it like a limited liability company?
না, sure.
Is Pritom Hasan trade লাইসেন্সে কি প্রীতম হাসান লেখা থাকে? আচ্ছা,
We just pay our like yearly taxes and all that.
ওকে
আর আমরা যেটা করি সেটা হচ্ছে যে মোস্ট অফ the time আমরা গান করার সময় আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে স্যালারি সিস্টেমটা আসলে আমি অ্যাপ্রিসিয়েট করি না, because when you are giving salary to your team, they'll definitely jump to a better place, অথবা সে একটা জায়গা যাবে যে আসলে যেখানে হায়ার স্যালারি দিবে।
ওকে হুম
আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে প্রফিট শেয়ারিং না, is more like একটা পার্সেন্টেজ থাকে যেখান থেকে স্প্লিট করা হয় টিমের জন্য। So you are basically not an employee, you're part of Pritom Hasan.
Hmm
So for example, Fardin, Ashik, all the people who work, Shubho, যারা যারা আছেন, my entire band, আমরা প্রত্যেক কাজ যখন আসে, একটা শো যখন আসে, সেখান থেকে ওরা সবাই আমার প্রত্যেক কাজে ওরা টাকা পায়। সো আমি যখন আর্ন করি 10 টাকা, তখন ওরা এখন 1 টাকা, আমি 3 টাকা ডিসাইড করা থাকে আমার টিমের জন্য, এটা সবাই পাবে।
হুম
So they don't feel like an employee and they're like, আমি যেটা চাই যে আসলে if you get better opportunities, you can go somewhere better, but I don't want to treat you like an employee. And also এফোর্টটা থাকে, কারণ if he does his job আরও বেশি ভালো, তাহলে কাজ আমার কাছে আরও বেশি আসবে।
হুম
At the same time, you আছে, because we do shows and all that, we do a lot of meetings, we need to stay in the proximity in terms of career.
হ্যাঁ hmm
আমাদের জন্য এটা বেশি নেসেসারি টু থাকা, রেঞ্জে থাকা। আর হচ্ছে ডেফিনেটলি বাংলাদেশের আসলে ফ্ল্যাট জমি এর দাম অনেক বেশি, অনেক অনেক বেশি।
হুম
রিসেন্টলি আরও বেশি বাড়তেছে। I don't know, আমি আমার ছোট্ট একটা বাসা কিনছি আমি, বাট বাদ বাকি I thank goodness I bought that house on that time. এখন যেভাবে রিডিকুলাস।
বেশি অপশন নাই, to be really honest, আসলে খুব বেশি অপশন নাই। আপনি বাংলাদেশের প্রক্সিমিটিতেই যদি আপনার থাকতে হয়, সেই ক্ষেত্রে অ্যাকচুয়ালি ল্যান্ড ছাড়া খুব বেশি অপশন নাই, because fixed deposit থেকে শুরু করে সঞ্চয়পত্র 11%, fixed deposit maybe 10%-এর আশপাশে দিবে ভালো একটা ব্যাংক আপনাকে।
হুম
যাই দেখ, বেসিক্যালি ইনফ্লেশন অ্যাট 14%, গভর্নমেন্টই বলে বেশিরভাগ সময় 14%। So Bangladesh bank inflation data publish করে প্রত্যেক মাসে এবং গভর্নমেন্টই বেশিরভাগ সময় বলে যে 14%, 15%।
হুম হুম হুম
গভর্নমেন্টই যদি বলে 14%, 15%, প্রবাবলি 40%।
তাহলে তো মার্কেটে আরো বেশি। ইয়া,
এবং গভর্নমেন্ট যেভাবে ইনফ্লেশন ক্যালকুলেট করে, মেবি একটু কমছে আমাদের, 12 সামথিং বা 11 সামথিং, 10-এর উপরে, হ্যাঁ, 12%-এর আশপাশে বা 11।
আমাদের লাস্ট ইনফ্লেশন রেট কত ছিল বাংলাদেশের? 12? 9-এর উপরে গেলে না ডেঞ্জার জোন হয়ে যায় নাকি? Is it?
এবং I think inflation এক এক দেশে এক এক রকমভাবে ইনফ্লেশন হিসাব করে। সো আমেরিকা করে কনজিউমার প্রাইস ইন্ডেক্স দিয়ে, একটা বাস্কেট, একটা ট্রলি নিয়ে বাস্কেট, একটা ট্রলি নিয়ে শপিং মলে যায়, 1 কেজি গরুর মাংস উঠায়, ডিম উঠায়, নর্মাল হাউস হোল্ডার যা যা লাগে উঠায়, কত দাম উঠছে দেখে, এক বছর পরে আবার সেম জিনিস উঠায়, কত দাম উঠছে দেখে, দুইটা কম্পেয়ার করে যে পার্সেন্টেজ বাড়ছে ওইটা হলো ইনফ্লেশন।
হুম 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 আচ্ছা, হ্যাঁ।
বাংলাদেশে it's a bit tricky, কারণ বাংলাদেশে ধরেন গরুর মাংসের দাম 500% বাড়তে পারে, আবার ধরেন তেলের দাম, অকটেনের দাম 2 টাকা কমতে পারে। সো আপনি কোনটা দিয়ে হিসাব করতেছেন এটা বাংলাদেশে আবার বলে না। সো আপনি ধরেন যদি অকটেন দিয়ে হিসাব করার চেষ্টা করেন,
It's same for like all the flats as well. Why are you asking so much money for the flat? It's basically people want to profit more. And I think a high profit কি মনে হয়? আমি যদি মিউজিক, আমি as a musician, what do you think would be best option for me?
I make as much money as possible for the next 5 years and then move somewhere else, <laughs> দেশের বাইরে।
আচ্ছা,
Don't buy a land, buy a land somewhere else.
Honestly,
Specially যেহেতু আপনার ল্যান্ডে ইন্টারেস্টই আছে, buy a land in a country যারা রিয়েল এস্টেট বা ল্যান্ডে ইনভেস্ট করলে রেসিডেন্সি অথবা সিটিজেনশিপ দেয়। এরকম অনেক দেশ আছে ইউরোপে, I think অনেক দেশ আছে যারা।
আচ্ছা। I think I heard about, I always wanted to shift to Turkey though. আমার খুব ইচ্ছা ছিল।
নাইস নাইস। সো টার্কি বাংলাদেশের অনেক কাছে, আবার ইউরোপের ভিতরেও। সো nice sweet spot.
হ্যাঁ, বাট আমার International show হলে আমি তাহলে হয়তো বা মেবি, কারণ বাংলাদেশ থেকে তো টাকা there is no way to like, এটা তো illegal.
And I think আপনার with your credential you will get talent visa type কিছু একটা ইন মোস্ট দেশ।
In EB1 আমেরিকাতে, right?
হ্যাঁ, সো বেশিরভাগ দেশে।
My brother's also like, my brother's going through that phase now. He applied for EB1 and he's telling me to do that, but আমি আসলে I cannot.
Nice.
I saw it. আমি আমেরিকা দেখছি খুব, I don't know, America is like a
No, move to Europe. America is like Bangladesh, Gulshan.
Europe না?
It's like a lot of billboards, a lot of মানুষ। আমি
কাইন্ডা না ভাই, আসলে আপনি যাওয়ার পর আসলে টের পাবেন, লাইক ও আচ্ছা এটা এরকম।
হ্যাঁ, so
but I love আমেরিকার যে ইয়েটা in terms of openness, like they charge you a lot for everything, like খরচ অনেক বেশি আমেরিকায়।
it's the biggest consumer market in the world. So আপনি যদি কিছু বেচতে চান বা কিছু, if you want to do big things in life, তাহলে America is probably the right place.
হ্যাঁ। so ইউরোপের কোন কান্ট্রি আপনার কাছে মনে হয় best হবে?
Any country should be fine. আমি তো আয়ারল্যান্ড একটু বায়াসড অবভিয়াসলি, যেহেতু আমি আয়ারল্যান্ড থাকি, বাট আমি ইউরোপের অলমোস্ট সব জায়গায় গিয়েছি এবং most countries are fine.
আচ্ছা।
হ্যাঁ, বেশিরভাগ দেশে I think depending on আপনার কি পছন্দ।
Be open and neutral about everything. For example, be neutral about being artist, at the same time be neutral about being an entertainer. There's no like কোনো কিছুতেই ডাইরেক্ট হার্ড ইনভলভ হয়ে যাওয়ার কোনো দরকার নাই। ফর এক্সাম্পল, যদি বেশি আর্টিস্টিক না, আমি আর্টিস্টিকই থাকবো, make sure you have that financial system ready to back you up if you want to be an artist. If you want to make some money and make a living out of it, make sure you're on that Goldilocks zone where you're putting some art and some commerce. It's balance, আর কিছুই না। Just everything is balance. ব্যালেন্সটা ঠিকঠাক যে করতে পারবে সেই আগায় যাবে। And there are so many great producers আমি দেখছি, they are like just bad balancing অথবা ব্যাড ম্যানেজমেন্টের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। And I do want to like give them the, I hope you guys find this podcast very helpful.
Thanks সবাইকে, টাটা।
Bye bye.